Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো যে যারা এবছরে ক্লাস 10-এর মাধ্যমিক দিয়েছো, তোমাদের যারা এবারে ক্লাস 11-এ উঠছো, তোমাদের সেমিস্টারে পরীক্ষা হবে। আর তোমরা সেগুলো তোমরা জানো যে কিভাবে কোন সেমিস্টার কখন হবে, কোন টাইমে হবে। তোমাদের প্রথম যে সেমিস্টারটা হবে ওটা তোমাদের নভেম্বর মাসে হবে, আর সেটার কিন্তু তোমাদের শুধুমাত্র এমসিকিউর কোশ্চেনের ওপরেই হবে। দ্বিতীয় সেমিস্টারটা তোমাদের মার্চে হবে, তাতে তোমাদের এসএকিউ আর লং কোশ্চেন থাকবে। তা তোমাদের এই সেমিস্টারে তোমাদের আছে পুঁইমাচা যে গল্পটি প্রথম গল্প আছে, সেই গল্পটা তোমাদের আমি এখন আলোচনা করে দিচ্ছি। আমি তোমাদের পাটে পাটে আলোচনা করে দেবো, কারণ একটা বড় গল্প তোমাদের একবারে পড়ালে তোমরা বুঝতে পারবে না। আমি তোমাদের পাটে পাটে আলোচনা করার সঙ্গে সঙ্গে এরপরে আমি তোমাদের এখান থেকে কোশ্চেন এবং তার অ্যান্সার দিয়ে দেবো, কারণ প্রথম পরীক্ষা তোমাদের এমসিকিউর ওপরে আছে, তা আমি তোমাদের এর থেকে এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার আলোচনা করে দেব। প্রথমে বলি পুঁইমাচা গল্পটি কে লিখেছে। পুঁইমাচা গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার অন্যতম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্প হচ্ছে পুঁইমাচা। এই পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। এরপরে মেঘমল্লার নামক গল্পগ্রন্থে এটা স্থান পেয়েছে। এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁইমাচা গল্পে গ্রামের এক দরিদ্র পরিবারে সাধারণ মানুষের জীবনযাপনের কথার মাধ্যমে তিনি এই গল্পটি ফুটিয়ে তুলেছেন। এই গল্পের প্রধান চরিত্রই বলো আর গল্পের প্রাণী বলো, সে হচ্ছে ক্ষেন্তি। তাকে কেন্দ্র করে এই গল্পের কাহিনীটি গড়ে উঠেছে। তবে তোমাদের আমি গল্পটা একটু আলোচনা করে দিচ্ছি, তোমরা একটু দেখো। সহায়হরি চাটুজ্জে উঠোনে পা দিয়াই স্ত্রীকে বলিলেন, একটা বড় বাটি কি ঘটি যা হয় কিছু দাও, তথা তারক খুড়ো গাছ কেটেছে, একটু ভালো রস আনি। তাহলে দেখতে পাচ্ছ এখানে সহায়হরি চাটুজ্জে সে কি করলো, প্রথমে উঠানে পা দিয়ে তার স্ত্রীকে বললেন যে একটা বড় বাটি বা ঘটি আনতে, কারণ তারক খুড়ো ওখানে গাছ কেটেছে, একটু ভালো রস আনবে। স্ত্রী অন্নপূর্ণা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসিয়া শীতকালে সকালবেলায় নারিকেল তেলের বোতলে ঝ্যাঁটার কাঠি পুড়িয়া দুই আঙ্গুলের সাহায্যে ঝ্যাঁটার কাঠি লগ্ন জমানো তেলটুকু সংগ্রহ করিয়া চুলে মাখাইতেছিলেন। স্বামীকে দেখিয়া তাড়াতাড়ি গায়ে কাপড় একটু টানিয়া দিলেন মাত্র, কিন্তু বাটি কি ঘটি বাইর করিয়া দেবার জন্য বিন্দুমাত্র আগ্রহ তো দেখালেনই না, এমনকি বিশেষ কোনো কথাও বলিলেন না। তাহলে দেখো এখানে প্রথমে বলি যে অন্নপূর্ণার কথা যে বলা হয়েছে, তাহলে সহায় হরি স্ত্রী হচ্ছে অন্নপূর্ণা।
তিনি কি করছেন যে সকালবেলা তিনি নারকেলের যে বোতল, শীতকালে তোমরা জানো নারকেল তেল জমে যায়, সেই নারকেল তেলের বোতলের মধ্যে সে কী করছে, কাঠি ঢুকিয়ে, সেই ঝাঁটা কাঠি ঢুকিয়ে সেখান থেকে তেল সংগ্রহ করে সে মাথায় দিয়ে দেওয়ার জন্য সে চেষ্টা করছে। আর সেই সময়তে কি হয়েছে, সহায়হরি এসে তাকে বলছে যে সেখানে তারক খুঁড়ো গাছ কেটেছে একটু ভালো রস আনবার জন্য। তোমার তার স্ত্রী সে কথাটা শুনলো, শুনে কিন্তু কোনো বিন্দুমাত্র আগ্রহ দেখালো না বাটি বা ঘটি দেওয়ার জন্যে, এমনকি বিশেষ কোনো তিনি কথাও বললেন না। সহায়হরি অগ্রবর্তী হইয়া বলিলেন, কি হয়েছে, বসে রইলে যে, দাও না একটা ঘটি। সহায়হরি একটু এগিয়ে গিয়ে কি বললেন যে কি হয়েছে, সে বসে রইলে, একটা ঘটি দাও। আরে ক্ষেন্তি টেন্তি সব কোথায় গেল এরা, তুমি তেল মেখে বুঝি ছোবে না। তখন সহায়হরি কী হলো, একটু এগিয়ে গিয়ে কী বললো যে একটা ঘটি বা বাটি দিতে। তখন সহায়হরি জিজ্ঞেস করলো যে ক্ষেন্তি কোথা, তখন দেখলো যে ক্ষেন্তি বা কেউ নেই। তো ও তখন সহায়হরি বুঝতে পারলেন যে তার স্ত্রী মাথায় তেল মেখেছে বলে হয়তো কোনো কিছু ছোবে না। আমাদের বাঙালি ঘরে যে অনেকেরা যেন মাথায় তেল দিলে চান করতে যাওয়ার আগে কোনো কিছু আমাদের ঘরে জিনিসপত্র তারা ছোঁয় না, তারা কী করে আগে চান না করে। তেমনই হয়তো যে তার স্বামী বুঝতে পেরেছেন যে তার স্ত্রী তেল মেখেছে বলে সে কোনো কিছু ছোবেন না। অন্নপূর্ণা তেলের বোতলটি সরাইয়া স্বামীর দিকে খানিকক্ষণ চাইয়া রইলেন। পরে অত্যন্ত শান্ত সুরে জিজ্ঞাসা করিলেন, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? অন্নপূর্ণা কি করলো, মাথায় এতক্ষণ তেল দিচ্ছিলেন, নারকেল তেল দিয়া সেই বোতলটাকে সরিয়ে দিয়ে তার স্বামীকে জিজ্ঞেস করলেন যে, শান্ত সুরে জিজ্ঞেস করলেন যে তিনি কি ঠাউরেছেন, তিনি কি চিন্তা করছেন। স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায়হরির মনে ভীতি সঞ্চার হইল। ইহা যে ঝড়ের অবহিত পূর্বের আকাশের স্থির ভাব মাত্র, তাহা বুঝিয়া তিনি মরিয়া হইয়া ঝড়ের প্রতীক্ষায় রইলেন। একটু আমতা আমতা করিয়া কহিলেন, কেন, কি আবার কি? স্ত্রী কি করলো, একটু বিশেষে শান্ত সুরে তার স্বামীকে জিজ্ঞেস করলো যে সে কি ঠাউরেছে। তার এই এত শান্ত কথাটা দেখে তার স্বামী বুঝতে পারলো যে এটা কোনো ঝড়ের পূর্ব লক্ষণ, যে তার স্ত্রী এত শান্তভাবে কথা বলছে। তখন তার স্বামী একটু আমতা আমতা করে কি বললেন যে কেন, কি আবার? অন্নপূর্ণা পূর্বাপেক্ষা শান্ত সুরে বলিলেন, দেখো রঙ্গ করো না বলছি, ন্যাকামি করতে হয় অন্য সময় করো। তুমি কিছু জানো না কি খোঁজ রাখো না? অত বড় মেয়ে যার ঘরে সে মাছ ধরে আর রস খেয়ে দিন কাটায়, কি আর তা বলতে পারো? গায়ে কি গুজব রটেছে জানো? তার মানে দেখো যে অন্নপূর্ণা বলছে যে তার স্বামীকে যে ন্যাকামো করতে না, সে কি কিছু খোঁজ রাখে না যে তার মেয়ে এত বড় হয়েছে, সে কি করছে শুধু মাছ ধরে আর রস খেয়ে সে দিন কাটাচ্ছে, গায়ে কি গুজব রটেছে জানো? তার মানে ইতিমধ্যে ওদের গ্রামের মধ্যে কোনো কিছু একটা গুজব রটেছে, সেটা আমি তোমাদের যখন গল্পটা পুরো পড়া হবে তখনই তোমরা জানতে পারবে যে গ্রামে কি গুজব রটেছে। সহায়হরি আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন, কি গুজব? কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরী বাড়িদের। কেবল বাগদি তুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজে থাকতে হলে সেরকম মেনে চলতে হয়। তার মানে কি বলছে যে তার স্ত্রী সহায়হরিকে বলছে যে শুধু বাগদি বা দুলে এখানে ওখানে ঘুরে বেড়ালেই ভদ্রলোকের গায়ে বাস করা যায় না, সমাজেরও কিছু হালচাল, সমাজেরও কিছু খোঁজ খবর জানতে হয়, সমাজের রীতিনীতি মেনে চলতে হয়। সহায়ের বিস্মিত হইয়া কি বলিতে যাইতেছিলেন, অন্নপূর্ণা পূর্ববৎ সুরেই পুনর্বার বলিয়া উঠিলেন, এক ঘরে করবে গো তোমাকে, এক ঘরে করবে। কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে। তাহলে দেখো সহায় একটু অবাক হয়ে কি বলতে চাইছিলেন অন্নপূর্ণা, তখন তার সেই পূর্ব আগের সুরে বলতে লাগলো যে সহায়হরিকে এক ঘরে করবে, চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এই সমস্ত কথাই নাকি হচ্ছে। আমাদের হাতের ছোঁয়া জল আর কেউ খাবে না, আশীর্বাদ হয়ে মেয়ের বিয়ে হলো না, ও নাকি উৎসর্গ করা মেয়ে, গ্রামের কোনো কাজেই তোমাকে কেউ আর কেউ বলবে না, যাও ভালোই হয়েছে তোমার, এখন গিয়ে দুলে বাড়ি বাগদি বাড়ি উঠে বসে দিন কাটাও। তাহলে দেখো যে কি গুজবের কথা বলা হচ্ছে যে তার মেয়ের তোমার আশীর্বাদ হয়েছিল বিয়ের জন্য, কিন্তু তার মেয়ের এখনো বিয়ে হয়নি, আর সেই কারণে তাদের কি করবে, এক ঘরে করে দেবে। আর তোমরা জানো এক ঘরে করে দিলে কি হবে, তাদের হাতের ছোঁয়া জল খাবে না, তারা গ্রামের কোনো কিছু মানে ব্যবহার করতে পারবে না, তাদের সঙ্গে কেউ কথাবার্তা বলবে না, এই সমস্ত হচ্ছে এক ঘরে করে দেওয়া। ঠিক তার মানে সহায়হরিকে কি করবে, এক ঘরে করে দেবে, কারণ তার মেয়ে এখনো বিয়ে হয়নি আশীর্বাদ হয়েও। আর তাকে কি বলছে, সে যাও দুলে বাড়ি বা বাগদি বাড়ি, তার স্ত্রী বলছে কি দিন কাটাও, তাকে এই সমস্ত খোঁজ খবর সে রাখে না, তাকে বলছে তুমি এদিক ওদিককে দিন কাটাও। সহায়হরি তাচ্ছিল্যের ভাব প্রকাশ করিয়া বলিলেন, এই আমি বলি না জানি কি ব্যাপার, এক ঘরে সবাই এক ঘরে করছেন, এবার বাকি আছেন কালীময় ঠাকুর। ও অন্নপূর্ণা তাহলে কি হলো যে সহায় তাচ্ছিল্য ভাব প্রকাশ করে করে বললেন যে ও তাকে এই ব্যাপার, তাকে সবাই এক ঘরে করছেন। অন্নপূর্ণা এক তেলে বেগুনে জ্বলে উঠলেন, কেন তোমাকে এক ঘরে করতে কি বেশি কিছু লাগে নাকি? তুমি কি সমাজের মাথা না একজন মাতব্বর লোক? চাল নেই চুলো নেই, এক করার মুরদ নেই, চৌধুরী তোমার এক ঘরে করবে না তা আর কি কঠিন কথা কি? তার মানে তার স্ত্রী কী করলো, তেলে বেগুনে মানে তার স্ত্রী খুব রেগে গেল। রেগে কি তাকে বলছে সে কি কোনো বড় জমিদার নাকি, না সমাজের মাতব্বর বা কোনো কিছু বড় একদম জ্ঞানীগুণী লোক যে তাকে এক ঘরে করবে না, কোনো চাল নেই চুলো নেই।
কোনো মুরদ নেই, তার মেয়ের এতদিন বিয়ে ঠিকঠাক হয়ে আশীর্বাদ হওয়ার পর তার মেয়ের বিয়ে দিতে পারলো না, আর তাকে তার সমাজের লোকের একঘর করবে না তো কি, এটা কি এমন কঠিন কথা কি? সে কি কোনো জমিদার? আর সত্যি তো এদিকে ধাড়ি মেয়ে হয়ে উঠল। হঠাৎ স্বর নামাইয়া বলিলেন, হলো যে 15 বছরের বাইরে কমিয়ে বললে বেড়ালে কি হবে, লোকের চোখ নেই? পুনরায় গলা উঠিয়া বলিলেন, না বিয়ে দেবার গো, না বিয়ে দেবার গা, না কিছু, আমি কি যাব পাত্র ঠিক করতে? তাহলে দেখো অন্নপূর্ণা কি বলেন যে তার মেয়ের কত বছর বয়স হয়েছে? 15 বছর বয়স হয়ে গেছে, এখনো এই মেয়ের বিয়ে হলো না। তোমরা জানো যে আগেকার দিনে আগেকার সমাজে যে কি হতো, অল্প বয়সে মেয়েদের কি হতো, বিয়ে হয়ে যেত। এখনকার সমাজে আলাদা, কিন্তু আগে কি হতো, অল্প বয়সের মেয়ের বিয়ে হয়ে যেত। যদি মেয়ের বয়স একটু বেশি হয়ে যেত, তাদের যদি সেই মেয়ের বিয়ে না হতো, তাদের সেই ফ্যামিলি কি করতো, পরিবারকে এক ঘরে করে দেওয়া হতো। সেই রকমই ব্যবস্থা হয়েছে। তাই তার স্ত্রী অন্নপূর্ণা বলছেন যে সে কি পাত্র খুঁজতে সে যাবে? সশরীরে যতক্ষণ স্ত্রীর সম্মুখে বর্তমান থাকিবেন, স্ত্রীর গলার সুর ততক্ষণ কমিবার কোনো সম্ভাবনা নাই বুঝিয়া সওয়াই হরি দাওয়া হইতে তাড়াতাড়ি একটি কাঁসার বাটি উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। কিন্তু খিড়কি দুয়ারে একটু এদিকে কি দেখিয়া হঠাৎ থামিয়া গেলেন এবং আনন্দপূর্ণ স্বরে বলিয়া উঠিলেন, এ কি সব, কি রে ক্ষেন্তিমা, এসব কোথা থেকে আনলি? ও এই যে, তাহলে কি করলো যে তোমার সহায়রই বুঝতে পারলে যে যতক্ষণ স্ত্রীর সামনে দাঁড়িয়ে থাকবে অতক্ষণই কি হবে, তার গলার আওয়াজ নামার কোনো সম্ভাবনা নেই। তাই সে কি করলো যে একটা কাঁসার বাটি নিয়ে খিড়কি থেকে, মানে খিড়কি দুয়ার থেকে লক্ষ্য করে সে তার যাওয়ার রাস্তা, সে যাওয়ার জন্য যখন সে পা বাড়ালেন তখন দেখলেন কি একটা জিনিস দেখে সে কি করলো, আশ্চর্য হয়ে সে দাঁড়িয়ে পড়লো। কি দেখলো? তার ক্ষেন্তি মামার তার বড় মেয়েকে দেখলো। এসব কোথা থেকে আনলি? ও এই যে, তার মানে ক্ষেন্তির হাতে কোনো জিনিস ছিল যে সেটা দেখে সে আনন্দ স্বরে বললো যে এটা কোথা থেকে আনলি? সে জিনিসের কথাটা তোমাদের আমি পরে বলছি, আগে বলি ক্ষেন্তি কি নিয়ে এসেছে। 14-15 বছরের একটি মেয়ে আর দুটি ছোট ছোট মেয়ে পিছনে লইয়া বাড়ি ঢুকিলে তাহার হাতে এক বোঝা পুঁইশাক। তার মানে দেখো ক্ষেন্তির হাতে কি ছিল? ক্ষেন্তির হাতে ছিল এক বোঝা পুঁইশাক। ডাঁটাগুলো মোটা ও হলদে হলদে চেহারা দেখিয়া মনে হয় কাহার পাকা পুঁই গাছ উপড়াইয়া ফেলিয়া উঠানে জঙ্গল তুলিয়া দিতেছিল। মেয়েটি তাহাদের বাড়িতে উঠোনে জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে। ছোট মেয়ে দুটির মধ্যে একজনের হাত খালি, অপরটির হাতে গোটা দুই তিনটি পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য। তাহলে দেখো যে ক্ষেন্তির হাতে কি ছিল?
ক্ষেন্তির হাতে ছিল পুঁই শাকের ডাঁটা, আর সেই ডাঁটাগুলোর চেহারাটা কেমন ছিল? মোটা হলুদ হলুদ চেহারা। তাতে কি বোঝা যাচ্ছে যে পুঁই শাক যেন সবুজ থাকে, কিন্তু এখন যখন দেখা যায় পুঁই শাকের ডাঁটাগুলো ওরকম হলুদ হয়ে গেছে, হয়তো বোঝা যাচ্ছে যে সেই কেউ তাদের জঞ্জাল পরিষ্কার করেছে, তাদের ঘরের সামনে হয়েছিল পুঁই গাছ, তারা সেগুলোকে পেকে গেছে বা সেগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্য তারা সেগুলোকে ফেলে দিয়েছে, আর ক্ষেন্তি কী করেছে সেগুলোকে তুলে নিয়ে চলে এসছে। আর তার পিছনে যে তাদের আরও যে দুজন মেয়ে ছিল, মানে তার দুজন বোন ছিল, তাদের হাতে একজন হাতে কী ছিল? পুঁই পাতা জড়ানো কোনো একটা দ্রব্য, দুই তিনটি পাকা পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য, কোনো সেই দ্রব্যটা কি সেটা আমরা বলছি। এবারে কি বলেছে? বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা। দেখো এবার ক্ষেন্তির চেহারার বর্ণনা দিচ্ছে, তাকে দেখতে কেমন। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো কৃষ্ণ ও অগোছালো বাতাসে উড়িতেছে, মুখনও খুব বড়, চোখ দুটি ডাগর ডাগর। তাহলে দেখো বড় মেয়েটি একটু লম্বা, তার চেহারাটা গোলগাল, মাথার চুলগুলো কৃষ্ণ অগোছালো বাতাসে উড়িতেছে, মুখখানা খুব বড়, চোখ দুটো কি ছিল? ডাগর ডাগর, মানে বড় ও শান্ত সরু সরু কাচের চুড়িগুলো 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজিতে চাইলে প্রাক ঐতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। এই বড় মেয়েটির নামই বোধ হয় ক্ষেন্তি। তাহলে দেখো তার চেহারা কেমন বর্ণনা দিল। আর তার হাতে কি ছিল? চুড়ি। আর সেই চুড়ির মধ্যে যে পিনটি ছিল, তার মানে পিনটার বুঝতে পারছো যে সে তার পিনটার বয়স কত হবে, সে প্রাক ঐতিহাসিক যুগে খুঁজতে, মানে পিনটার অবস্থা সেরকমই যে ক্ষেন্তির হাতে যে পিনটা, সেফটি পিনটা লাগানো ছিল। সে তাড়াতাড়ি পিছন ফিরিয়া তাহার পশ্চাদ্বন্দ্বীর হাত থেকে হইতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, চিংড়ি মাছ। তারা দেখো ওই যে পুঁই পাতা জড়ানো কি ছিল? চিংড়ি মাছ। বাবা, গয়াবুড়ির কাছ থেকে রাস্তায় নিলাম, দিতে চায় না, বলে তোমার বাবার কাছে আরও দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে। আমি বললাম, দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো ঘাটের ধারে রায়কাকা দিয়ে বললে নিয়ে যা, কেমন মোটা মোটা। তাহলে কি হলো, তারা যে পুঁই শাক আর যে ওই পুঁই পাতা জড়ানো যে ভেতরে কি দ্রব্যটি ছিল সেটা ছিল তার মধ্যে চিংড়ি মাছ। তাহলে সে পুঁই শাকটা নিয়ে এসছে কোথা থেকে? পুঁই শাকটাকে তাদেরকে দিয়েছে, যে প্রথমে বললো যে তাদের গয়া পিসির কাছ থেকে সে কী করেছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। তার বাবার কাছে আগেকার টাকা বাকি ছিল, কিন্তু সে তার ক্ষেন্তি বলল যে তার বাবাকে সে টাকা নিয়ে কি সে পালিয়ে যাবে? আর পুঁই শাকটা সে নিয়ে এসছে।
দাও গয়া পিসি, আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? আর এই পুঁই শাকগুলো রায় কাকা দিয়ে বলেছিল, তার মানে এই পুঁই শাকগুলো কার কাছ থেকে পেয়েছে? রায় কাকা দিয়েছে। অন্নপূর্ণা দাওয়া হইতে অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, নিয়ে যা, আহা কি অমৃতই তোমাকে তারা দিয়েছে। তার মানে দেখো যে অন্নপূর্ণা দাওয়া থেকে সেই পুঁই পাতা সেগুলো দেখে সেগুলো খুব চিৎকার করে উঠে বললো যে না কি না অমৃতই না নিয়ে এসছে, পাকা পুঁইডাটা কাঠ হয়ে গিয়েছে, 2-3 দিন পরে ফেলে দিত, নিয়ে যা। আর উনি তাদের আগাছা উঠিয়ে নিয়ে এসেছেন, ভালোই হয়েছে তাদের আর। তার মানে অন্নপূর্ণা সেই পুঁই গাছের পাতাগুলোকে দেখে, পুঁই ডাঁটাগুলোকে দেখে বুঝতে পারলো যে সেগুলো তোমার শক্ত হয়ে গেছে, সেগুলো খাবার মতো নয়, আর দু তিন দিন পর ফেলে দিতে হতো, তাই জন্য তাদেরকে দিয়ে দিয়েছে, তাদের ঘরদোর পরিষ্কার করেছে। নিজেদের কষ্ট করে কাটতে হলো না, যত পাথুরে বোকা সব মরতে আসে আমার ঘাড়ে দাঁড়ি। মেয়ে বলে দিয়েছি না ধাড়ি, মেয়ে বলে দিয়েছি না তোমায় বাড়ির বাইরে কোথাও পা দিও না, লজ্জা করে না এ পাড়া সে পাড়া করে বেড়াতে। তার মানে তার মা কি বলছে যে তাকে বারণ করে দিয়েছিল যে ঘর থেকে বেরোতে না, মেয়ে মানুষ তুমি এ পাড়া সে পাড়া করে বেরোচ্ছ, বিয়ে হলে যে চার ছেলের মা হতে, খাবার নামে আর জ্ঞান থাকে না যে কোথায় শাক কোথায় বেগুন, আর একজন বেরোচ্ছেন কোথায় রস কোথায় ছাই কোথায় পাশ, ফেল বলছি বাবা এসব ফেলা। তার মানে কি বলছে, তার মা রেগে গিয়ে বলছে যে এই পুঁই শাকের পাতাগুলো তো দেখে বুঝতে পেরেছে যে এগুলো নষ্ট হয়ে যাওয়া, তারা ফেলে দেবে কেন, তারা তাদেরকে ক্ষেন্তিকে দিয়ে দিয়েছে, আর ক্ষেন্তি সেগুলোকে তুলে নিয়ে চলে এসেছে। তার মা রেগে গিয়ে বলছে তার বয়সেতে কি হতো যে চার ছেলের মা হয়ে যেত, আর সে কি করছে পাড়া পাড়া ঘুরে বেড়াচ্ছে, আর তার বাবা কি করছে কোথায় রস কোথায় ছাইপাশ এসব নিয়ে বেড়াচ্ছে। মেয়েটি শান্ত অথচ ভয় মিশ্রিত দৃষ্টিতে মার দিকে চাইয়া হাতের বাঁধন আলগা করিয়া দিল। পুঁই শাকের বোঝা মাটিতে পড়িয়া গেল। তাহলে সে কি করলো, মাকে দেখে তার মানে বুঝতে পারছো যে তার ছেলেমেয়েরা খুবই ভয় পায় যে মাকে দেখে তারা কি করলো, সে পুঁই পাতা যে নিয়ে এসেছিলো সেটা কি করলো আলগা করে দিল, পুঁই পাতাগুলো সেগুলো মাটিতে পড়ে গেল। অন্নপূর্ণা বকিয়া চলিলেন, যা তো রাধি ও আপাতগুলো টেনে খিড়কির পুকুর ধারে ধারে ফেলে দিয়ে আয় তো, ফের যদি বাড়ির বার হতে দেখেছি তবে ঠ্যাং খোঁড়া না করিত। তাহলে তার মা কি বলছে, সেগুলোকে পুকুর ধারে ফেলে দিতে বলছে, আর যদি সে ঘর থেকে বেরোয় তার মা কি করবে, তাকে ঠ্যাং খোঁড়া খুঁড়ে দেবে, মানে ভয় দেখিয়ে বলছে। বোঝা মাটিতে পড়িয়া গিয়াছিল। ছোট মেয়েটি কলের পুতুলের মতো সেগুলিকে তুলিয়া লইয়া খিড়কির অভিমুখে চলিল, কিন্তু ছোট মেয়েটি অত বড় বোঝা আগড়াইতে পারিল না, অনেকগুলো ডাঁটা এদিক ওদিকে ঝুলিতে চলিল। সহায়ুরি ছেলে মেয়েদের তাদের মাকে অত্যন্ত ভয় করত।
তাহলে কি হলো, তোমার ছোট মেয়েটা কি করলো, যেমন পুতুল আঁকড়ে ধরে সেরকম সেই পাতাগুলোকে নিয়ে ফেলতে গেল, কিন্তু সে ছোট বাচ্চা সেগুলোকে ঠিক মতো সে ধরে নিতে পারলো না বলে, সেগুলো আগড়াতে পারলো না বলে সে ডাঁটা এদিক ওদিক কিছুটা ঝুলতে লাগলো। আর সহায় হরির ছেলেমেয়েরা কি করতো, তার মাকে খুবই ভয় করতো। সহায়ের আমতা করিয়া বলিতে গেলেন, তা এনেছে ছেলে মানুষ খাবে বলে, তুমি আবার বরং। সহায় বলতে গেল যে তার ছেলেমেয়েরা একটু আদর ভালোবেসে একটুখানি চিংড়ি মাছ আর পুঁই শাক নিয়ে এসছে খাবে বলে, তা তুমি আবার তাদের খাবারে মানে বিঘ্ন কেন ঘটাচ্ছ, কিছু একটা বলতে গেল। পুঁই শাকের বোঝা লইয়া যাইতে যাইতে ছোট মেয়েটি ফিরিয়া দাঁড়াইয়া মার মুখের দিকে চাহিল। অন্নপূর্ণা তাহার দিকে চাহিয়া বলিলেন, না না, নিয়ে যা, খেতে হবে না। মেয়ে মানুষের আবার অত নোলা কিসের? এক পাড়া থেকে আর এক পাড়া নিয়ে আসবে দুটো পাকা পুঁই শাক ভিক্ষে করে, যা যা তুই যা, দূর করে বনে দিয়ে আয়। তার মানে কি বলছে যে মা কি বললো যে মেয়ে মানুষের অত খাবার অত নোলা থাকতে নেই, পুঁই পাতা কোথা থেকে ভিক্ষা করে নিয়ে এসে সেইটা নাকি খাবে, ফেলে দিয়ে আসতে বললো। সহায় হরি বড় মেয়ের মুখের দিকে চাইয়া দেখিলেন, তাহার চোখ দুটো জলে ভরিয়া আসিয়াছে। তার মনে বড় কষ্ট হইল, কিন্তু মেয়ে যতই স্বাদের জিনিস হোক, পুঁই শাকের প্রক্ষালন করিয়া দুপুরবেলা স্ত্রীকে চটাইতে তিনি আদৌ সাহসী হইলেন না। নিঃশব্দে খিড়কি দৌড় দিয়া বাড়ির বাহির হইয়া গেলেন। তার সহায় তার মেয়ের দিকে দেখলো যে তার মেয়ে চোখ দুটো ছলছল করছে, তার মেয়ে কেঁদে কাদার মতো অবস্থা, কিন্তু সে ভাবলো যে শুধুমাত্র এই পুঁই পাতা অবলম্বন করে দুপুরবেলাতে তার স্ত্রীকে রাগানোটা এটা কোনো একটা বীরত্বের কাজ হবে না বা সাহসের কাজ হবে না। এই জন্য সে কি করলো, কিছু না বলে সে চুপচাপ সে কি করলো, দৌড় থেকে বেরিয়ে গেলেন। বসিয়া রাঁধিতে রাঁধিতে বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি স্মরণ করিবার সঙ্গে সঙ্গে অন্নপূর্ণার মনে পড়িল, গত অরন্ধনের পূর্বদিন বাড়িতে পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করিয়া বলিয়াছিল, মা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। তার মা যখন রান্না করছিল, তার মায়ের সে আগেকার কথাটা স্মরণ করলো যে তার মা চিন্তা করলো যে অরন্ধনের সময় পূর্বদিন মানে যে ওদের এক এক সময় খাওয়া দাওয়া ঠিক মতো হতো না, তার সেই আগের দিন পুঁই শাক রান্নার সময় ক্ষেন্তি আবদার করে তার মাকে বলেছিল যে অর্ধেকটা তার আর অর্ধেকগুলো মিলে তোমরা খাবে। বাড়িতে কেউ ছিল না, তিনি নিজে গিয়া উঠোনের ও খিড়কি দোরের আশেপাশে যে ডাঁটাগুলো পড়িয়াছিল সেগুলো কুড়াইয়া লইয়া আসিলেন। তার মেয়ের কথাটা মনে পড়তে যে তার মেয়ে পুঁই শাক খেতে কত ভালোবাসে, সে কথাটা মনে পড়তে সে কি করলো, কাউকে দেখতে না পেয়ে সে খিড়কি ডাঁটা যে কটা পড়েছিল সেগুলো কি কুড়িয়ে নিয়ে আসলেন। বাকিগুলো কুড়ানো যায় না, ডোবার ধারে ছাই গাদায় ফেলিয়া দিয়াছে।
কুচো চিংড়ি দিয়া এইরূপে চুপি চুপি পুঁই শাকের তরকারি রাঁধিলেন। তাহলে তার মা যতটা পারলো পুঁই শাকের ডাঁটা কুড়িয়ে নিয়ে এলো, আর বাকিটা ডোবার ধারে বা ছাই গাদা যেগুলো পড়েছিল সেগুলো তুলতে পারলো না। আর তার মা কী করলো, আস্তে আস্তে নিজে নিজেই কাউকে না কিছু বলে পুঁই শাকের তরকারিটা রেঁধে নিলেন চিংড়ি মাছ দিয়ে। দুপুরবেলা ক্ষেন্তি পাতে পুঁই শাকের চচ্চড়ি দেখিয়া বিস্ময় ও আনন্দপূর্ণ ডাগর চোখে মায়ের দিকে ভয়ে ভয়ে চাহিল। দুই একবার এদিক ওদিকে ঘুরিয়া আসিতেই অন্নপূর্ণা দেখিলেন উক্ত পুঁইশাকের এক টুকরো তাহার পাতে পড়িয়া নাই। দুপুরবেলা ক্ষেন্তি যখন খেতে বসলো তখন দেখলো সে আশ্চর্য হয়ে গেল যে তার পাতে কি ছিল, পুঁই শাক দেখে সে কি করলো, আশ্চর্য হয়ে গেল। তার মা যখন পুঁই শাক দিয়ে একটুখানি চলে গেল, তারপর এসে দেখলো তাহার পাতে এক টুকরো পুঁই শাক নেই। তার মানে বোঝা যাচ্ছে যে ক্ষেন্তি পুঁই শাক খেতে খুব ভালোবাসে। পুঁই শাকের ওপর তাহার এই মেয়েটিকে কিরূপ লোভ তাহা দেখিয়া জানিতে জিজ্ঞাসা করিলেন, কিরে ক্ষেন্তি, আর একটু চচ্চড়ি দি? ক্ষেন্তি তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া ও আনন্দজনক প্রস্তাব সম্মতন করিয়া কি ভাবিয়া অন্নপূর্ণার চোখের জল আসিল চাপিতে গিয়া তিনি চোখ উঁচু করিয়া চালের বাত্তায় গোজা ডালা হইতে শুকনো লঙ্কা পাড়িতে লাগিলেন। তাহলে কি হলো, ক্ষেন্তিকে খাবার দিয়ে তার মা যখন একটু ফিরলো তখন দেখলো ক্ষেন্তির সমস্ত খাওয়া হয়ে গেছে। তখন ক্ষেন্তির মা বলল যে আর একটুখানি পুঁই শাক দেওয়ার কথা প্রস্তাব দিল যে আর একটু পুঁই শাক দিই। ক্ষেন্তি তখন কি করলো, তৎক্ষণাৎ আনন্দ সহকারে ঘাড় নাড়িয়া বলল যে হ্যাঁ দিতে। কালীমায়ের চণ্ডী মণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরি ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকার ফাঁদ দিবার পর কালীমায় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধর কেউ মুখুজ্জে স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না, কি কাণ্ডই করলে! অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয়। তবে রক্ষ করো, তারা কি স্বভাব? রাম বল 6-7 পুরুষে ভঙ্গ পচা শত্রু। পরে সুর নরম করিয়া বলিলেন, তা সমাজে সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে, বেশি দূর না যাই কেন, এই তো তোমার মেয়েটি 13 বছরে। তাহলে কি হলো যে এতক্ষণ কি হল, কালী মায়ের চণ্ডী মণ্ডপে সেদিন বিকালবেলা সহায়হরি ডাক পড়েছিল। সংক্ষিপ্ত ভূমিকায় ফাঁদিবার মতো কালীমায় উত্তেজিত সুরে সে বলল যে সেসব দিন আছে কি ভায়া? এই ধরো কেউ মুখুজ্জে স্বভাব নইলে পাত্র দেবে না, বা স্বভাব নইলে পাত্র দেয় না, কি কাণ্ডটাই কি করছে! অবশেষে কি না হরির ছেলেটিকে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয়। তবে রক্ষ করো, তারা কি স্বভাব, তার কি স্বভাব? রাম বলল, 6-7 পুরুষের ভঙ্গ পচা ক্ষত্রিয়। পরে সুর নরম করিয়া বললেন, তারা সমাজে সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন কি হচ্ছে চলে যাচ্ছে, বেশ বেশি দূর নাই যাই কেন, এই যে তোমার মেয়েটি 13-14 বছরে, 13 বছরের। সবাইয়ের বাধা দিয়া বলিতে লাগিলেন, এই শ্রাবণে 13।
আহা আহ, 13 আর মোলয় তফাৎ কিসের শুনি? 13 আর মোলয় তফাৎ কিসের? আর সে 13ই হোক চাই 16ই হোক চাই 50ই হোক, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসেব তোমার কাছে। কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্য শুনি? তাকে জিজ্ঞেস করছে যে তার মেয়ের বয়স কত, তখন বললো সে যে তার মেয়ে এই 13তে পড়লে। তারা বল 13ই হোক বা 16ই হোক বা 50ই হোক বা যাই হোক না কেন, যে সে কেন বিয়ের আশীর্বাদের পরে সে কেন বেঁকে বসলো? এ তো এরকম উৎসর্গ করা মেয়ে, আশীর্বাদ হওয়া যা বিয়ে হওয়া তা সাত পাকে তা বাকি। এই তো সমাজের বসে এইসব কাজগুলো তুমি যা করবে আর আমরা বসে বসে দেখব, এ তুমি মনে ভেবো না। সমাজের বামুনদের যদি জাত মারবার ইচ্ছা না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। তাহলে কি হয়েছে যে বলেছে যে তোমার এই মেয়েটা উৎসর্গ করা মেয়ে, মানে বিয়ের ব্যবস্থা সব হয়ে গেছে, আশীর্বাদ মা হওয়া মানে সাত পাকের মতনই বিয়ের অর্ধেক কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি করে মেয়ের বিয়ের ব্যবস্থা করতে বলছে। পাত্র পাত্র রাজপুত্র না হলে পাত্রর মেলে না, গরিব মানুষ দিনে দুটো দুটে থুতে পারবে না বলেই সীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। লেখাপড়া নই নাই বা জানলো, জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয় না? দিব্যি বাড়ি বাগান পুকুর শুনলাম এবার নাকি কুড়ির জমিতে 4টি আমন ধানও করেছে। বেশ রাজার হাল, দু ভাইয়ের অভাব কি? তাহলে বলছে যে তাড়াতাড়ি করে তার মেয়ের বিয়ে দিতে বলছে, যে সে যদি তাড়াতাড়ি করে না বিয়ে দেয় তাহলে সে কি বামুনের জাত মারবে? এখন কি সে রাজপুত্র ছেলের মতো সে খুঁজতে যাবে? যা পেয়েছে সেই ছেলেটাকে সে ভালো করে বিয়ে দেওয়ার কথা বলছে, নাকি সে এখন লেখাপড়া জানলো বা না জানলো, সে জজ ম্যাজিস্ট্রেট না হলে কি হবে? মান সে খুব ভালো ছেলে, তার কথা বলছে। তাদের নাকি আবার দুই ভাইয়ের তাদের কোনো অভাব নেই। তোমাদেরকে আমি এত দূর অবধি পড়িয়ে দিলাম। ব্যাস রাজার হাল, দু ভাইয়ের অভাব কি, এতদূর তোমাদের পড়িয়ে দিচ্ছি। এরপরে আমি তোমাদের সেকেন্ড পার্টটা আমি তোমাদের পড়িয়ে দেবো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের এই গল্প পড়ানোর পর আরও তোমাদের আমি এরপরে কবিতাটা পড়িয়ে তার থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও।